হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। লেসন এডটেকের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়ের নন কর্ডাটা পর্ব নেমাটোডা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, দেখো নেমাটোডা এই পর্বের উদাহরণ হচ্ছে কি গোলকৃমি। ঠিক আছে, নেমাটোডা পর্বের উদাহরণ হচ্ছে গোলকৃমি। ঠিক আছে, লিখে দেই, নেমাটোডা পর্বের উদাহরণ হচ্ছে গোলকৃমি। কৃমিটা কেমন হবে? কৃমিটা হবে গোল। ঠিক আছে, এটি একটি নন কর্ডাটা পর্ব। ঠিক আছে, এবং এই পর্বের প্রাণীদের কি, এই পর্বের প্রাণীরা হচ্ছে কি ভাই, কি হবে বলতো? এদের সিলোমটা কি হবে? এদের সিলোমটা অবশ্যই হবে নকল সিলোম বা ভ্রান্ত সিলোম হবে। ওকে, সিউডোসিলোমেট। এই পর্বের প্রাণীরা হচ্ছে সিউডোসিলোমেট। ওকে, এই নেমাটোডা পর্বের নামকরণ করেছে বিজ্ঞানী গগেনবার্গ। নেমাটোডা পর্বের নামকরণ করেছে বিজ্ঞানী গগেনবার্গ। ওকে, এরা কি অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী এবং সিউডোসিলোমেট। এরা কেমন? অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। আমরা যত পর্বগুলো যত সামনের দিকে আগাচ্ছি আমাদের প্রাণীগুলো তত উন্নত হচ্ছে, বুঝতে পেরেছ? আমরা এখন কিসে এসে পড়েছি? এরা হচ্ছে অঙ্গ, নেমাটোডা পর্ব প্রাণীরা হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। ঠিক আছে, এদের অঙ্গ থাকবে এবং অঙ্গগুলো মিলে তন্ত্র গঠন করবে। ওকে, এবং এদের সিলোমটা কি হবে? এই নেমাটোডা পর্বের প্রাণীদের সিলোম হবে কি সিউডোসিলোমেট, মানে নকল বা ভ্রান্ত সিলোম, অর্থাৎ কি অপ্রকৃত সিলোম। ওকে, দেখো এই পর্বের একটা প্রাণী আমরা গোলকৃমিকে আঁকতে চেষ্টা করেছি। ঠিক আছে, এটা কিন্তু গোল, এটাকে আবার চ্যাপ্টা বলিও না। ঠিক আছে, এই পর্বের প্রাণীরা হচ্ছে কি ভাই গোল, গোলকৃমি এটার হচ্ছে উদাহরণ। ঠিক আছে, দেখো এদের কি আছে, এদের একটা মুখ আছে এবং একটা পায়ুছিদ্র আছে। এটা হচ্ছে এদের মুখছিদ্র এবং এটা হচ্ছে এদের পায়ুছিদ্র। দেখছো আগের পর্বগুলো কিন্তু এমন ছিল না, আমরা আস্তে আস্তে যত আগাচ্ছি আমাদের প্রাণীগুলো তত উন্নত হচ্ছে। ওকে, দেখো আমরা যত সামনে আগাচ্ছি পর্বগুলোর প্রাণীগুলো তত উন্নত হচ্ছে। দেখো লিখে দেই, এদের কি থাকবে, এদের হচ্ছে কি আছে, মুখছিদ্র আছে, এদের মুখছিদ্র আছে, এই যে মুখছিদ্র, এই মুখছিদ্রে ঠোঁট থাকবে। ঠিক আছে, এই মুখছিদ্রে কি থাকবে, উষ্ঠ থাকবে। এদের মুখছিদ্রটা উষ্ঠ দ্বারা পরিবৃত, মানে ঠোঁট দ্বারা পরিবৃত, ওষ্ঠ দ্বারা পরিবৃত। ওকে, এবং এদের কি আছে, এদের আছে কি পায়ুছিদ্র। দেখো তাহলে আমরা কি বলতে পারি, এদের কি, এই দেখো মাঝখানেরটাই তো হচ্ছে পরিপাক নালী, তাই না? এই মাঝখানেরটাই হচ্ছে কি ভাই পরিপাক নালী।
পরিপাক নালী। এদের পরিপাক নালীটা কেমন হবে? এদের পরিপাক নালীটা মুখছিদ্র এবং পায়ুছিদ্র দ্বারা গঠিত হবে। ঠিক আছে, এদের পরিপাক নালীটা কেমন হবে? মুখছিদ্র এবং পায়ুছিদ্র সমন্বিত। ঠিক আছে, এদের পরিপাক নালীতে মুখছিদ্র এবং পায়ুছিদ্র থাকবে। ঠিক আছে, মুখছিদ্রটা কেমন? উষ্ঠধারা মানে ঠোঁট দ্বারা পরিবৃত। ওকে, দেখো এদের দেহের আবরণ কি? এদের দেহের চারপাশে যে আবরণটা আছে এটা হচ্ছে ইলাস্টিন নির্মিত, ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ। ইলাস্টিন মানে কি ভাই? স্থিতিস্থাপক, রাবার সদৃশ। ঠিক আছে, এই পর্বের প্রাণীরাও গোলকৃমিরাও এমন হবে, টানলে বড় হয়ে যাবে। ওকে, দেখো এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে কি ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ, ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ, ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ, ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ থাকবে। ঠিক আছে, দেখো আমরা কি পড়লাম, এদের পরিপাক নালী আছে। ঠিক আছে, এই পরিপাক নালীটা কেমন? মুখছিদ্র ও পায়ুছিদ্র সমন্বিত। এদের কি আছে? ইলাস্টিন নির্মিত কিউটিকলের একটা আবরণ আছে, ইলাস্টিন নির্মিত কিউটিকলের এদের আবরণ আছে। ঠিক আছে, দেখো এই চিত্র থেকে আমরা এগুলোই মনে রাখবো, এছাড়া আরো কিছু এক্সট্রা তথ্য আছে সেগুলো আমরা মনে রাখবো। ঠিক আছে, দেখো কৃমি, কৃমি বলতেই তো ভাই মুখ পরজীবী, তাই না? কৃমি বলতেই পরজীবী। তবে এই পর্বের প্রাণীরা, এই পর্বের কৃমি কি আছে? কিছু পরজীবী আছে, কিছু মুক্তজীবী আছে। তাহলে আমরা কি বলতে পারি? এরা হচ্ছে কিছু পরজীবী, কিছু মুক্তজীবী। দেখো পরজীবী যারা, পরজীবী যারা অন্যের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করতেছে, তাই তো? এই পরজীবীরা কি করবে? এই পরজীবীরা মানুষ, গবাদি পশু এবং ফসলের ক্ষতি করবে। ওকে, আর যারা মুক্তজীবী আছে তারা কি করবে? ব্যাকটেরিয়া, ছত্রাক, ইস্ট ইত্যাদিকে খেয়ে ফেলবে, খেয়ে বেঁচে থাকবে। বুঝতে পেরেছ? পরজীবীগুলো কি করবে? এই পরজীবীগুলো মানুষ, গবাদি পশু এবং ফসলের ক্ষতি করবে। এবং যারা মুক্তজীবী, এই মুক্তজীবীগুলো কি করবে? ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি খেয়ে থাকবে। ওকে, এই পর্বের অধিকাংশ প্রাণী, এটাই বলেছে, এই পর্বের অধিকাংশ প্রাণী পরজীবী, কিছু মুক্তজীবী। দেখো লিখে দেই আমি, এরা কি অধিক পরজীবী, অধিকাংশ পরজীবী। এই পর্বের অধিকাংশ প্রাণী পরজীবী, অধিকাংশ পরজীবী।
ঠিক আছে, কিছু মুক্তজীবী, কিছু মুক্তজীবী। ওকে, এই পরজীবীগুলো কি করে এটা লিখে দিব না, হ্যাঁ, এই পরজীবীগুলো কি করে বলো? এই পরজীবীগুলো মানুষ, গবাদি পশু, ফসলের ক্ষতি করে। এবং যারা মুক্তজীবী আছে তারা কি করে? ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি, ইস্ট ইত্যাদিকে খেয়ে থাকে। ঠিক আছে, তাহলে আমরা কি বলবো? এই পর্বের অধিকাংশ প্রাণী পরজীবী, কিছু মুক্তজীবী, তাই তো? এক নম্বর পয়েন্টে এটা বলে দেব, এই পর্বের অধিকাংশ প্রাণী পরজীবী, কিছু মুক্তজীবী। ঠিক আছে, আমরা দুই নম্বর পয়েন্টে কি বলবো? আমরা দুই নম্বর পয়েন্টে বলবো যে এই পরজীবীগুলো মানুষ, গবাদি পশু এবং ফসলের ক্ষতি করে। ঠিক আছে, আমার কথা শুনে লিখবা, এই পরজীবীগুলো কি করে? মানুষ, পশু পাখি এবং কি ফসলের ক্ষতি করে। এবং তিন নম্বরে তুমি কি বলবা? যারা মুক্তজীবী, এই পরজীবীগুলো মানুষ, পশু পাখি, ফসলের ক্ষতি করে। এবং যারা মুক্তজীবী, এই মুক্তজীবীগুলো কি করে? দেখো লিখে দেই, এই মুক্তজীবীগুলো কি করে? ইস্ট, ইস্ট, ছত্রাক এগুলোকে ভক্ষণ করে। ঠিক আছে, ইস্ট, ছত্রাক, ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া কি করে? ভক্ষণ করে। ব্যাকটেরিয়াকে কি করে? ভক্ষণ করে। ঠিক আছে, এটাকে তুমি তিন নম্বর পয়েন্টে বলবা। ওকে, এক নম্বর পয়েন্টে কি বলবা? এরা অধিকাংশ পরজীবী, কিছু মুক্তজীবী। পরজীবীগুলো কি করে? দাঁড়াও লিখেই দেই। এই পরজীবীগুলো কি করে? মানুষ, গবাদি পশু, ফসলের ক্ষতি করে। মানুষ, গবাদি পশু, গবাদি পশু, পশু ও ফসলের ক্ষতি করে, ফসলের ক্ষতি করে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে তিনটা পয়েন্ট বলে ফেলবো। ঠিক আছে, দেখো চার নম্বর পয়েন্টে আমরা কি বলতে পারি? এই পর্বের প্রাণীরা কেমন ভাই? নলাকার না? দেখো এটা কি নলাকার না? গোলকৃমি, এরা হচ্ছে কি নলাকার। এই পর্বের প্রাণীরা হচ্ছে কি নলাকার, এদের প্রান্ত দুইটি সরু থাকবে এবং মধ্যভাগ চৌড়া থাকবে। দেখো এরা হচ্ছে কি নলাকার। দেখো এটা একটা নল, ঠিক আছে, এই দেখো এই সম্পূর্ণটা মনে করো একটা নল। দেখো আবার এটার পরিপাক নালীটাও একটা নলের মতো, ঠিক আছে। দেখো এটাকে তুমি আবার এটাও বলতে পারো, এদের নলের ভিতর নল থাকে, এদের দেহ সম্পূর্ণটা একটা নলের মতো, ঠিক আছে। এই নলের ভিতরে আবার কি থাকে? পরিপাক থাকি থাকে, যেটাও দেখতে কেমন নলের মতো। তাই তুমি এদেরকে বলতে পারো কি নলের ভিতর নল আকৃতির প্রাণী, টিউব ইন এ টিউব। এদেরকে তুমি কি বলতে পারো? নলের ভিতর নল আকৃতির প্রাণী। আরেকটা কি বলতে পারো? এরা নলাকৃতির। এই পর্বের প্রাণীরা কেমন হবে ভাই? নলাকৃতির। দেখো চার নম্বর পয়েন্টে আমি লিখে দিচ্ছি, এরা কি নলাকৃতির, ঠিক আছে, এরা নলাকৃতির। ওকে, এবং কি বলবা তুমি, এদের কি মধ্যভাগটা কি চৌড়া না? এই মধ্যভাগটা কেমন একটু প্রশস্ত না? কিন্তু প্রান্ত ভাগগুলো দেখো, এই প্রান্ত ভাগগুলো কিন্তু সরু। এই যে দেখো প্রান্ত ভাগগুলো সরু, এই প্রান্ত ভাগগুলো সরু। তাই আমরা বলতে পারি কি মধ্যভাগ চৌড়া, প্রান্ত ভাগ সরু। মধ্যভাগ দেখো লিখে দিচ্ছি, মধ্যভাগ চৌড়া আর কি প্রান্ত সরু। ঠিক আছে, আমরা এখান থেকে কয়টা পয়েন্ট বলে ফেললাম? আমরা এখান থেকে চারটা পয়েন্ট বলে ফেললাম। ঠিক আছে, চারটা পয়েন্ট। এই চারটা পয়েন্ট কি কি দেখো, এই চারটা পয়েন্ট কি কি? এরা হচ্ছে অধিকাংশ পরজীবী, কিছু মুক্তজীবী। এটা এক নম্বরে বলবো। দুই নম্বরে বলবো কি, পরজীবীগুলো কি করে? এই পরজীবীগুলো মানুষ, গবাদি পশু, ফসলের ক্ষতি করে। ঠিক আছে, তিন নম্বরে বলবো কি, এই মুক্তজীবীগুলো ইস্ট, ছত্রাক, ব্যাকটেরিয়াকে বক্ষণ করে। ঠিক আছে, দেখো চার নম্বরে বলবো কি, এরা নলাকৃতি, এদের মধ্যভাগ চওড়া এবং প্রান্তভাগ কি ভাই সরু। ঠিক আছে, আমাদের চারটা পয়েন্ট হয়ে গেল। ওকে, তাহলে পাঁচ নম্বরে আমরা পরিপাক নালী নিয়ে কথা বলবো। ঠিক আছে, দেখো এই পরিপাক নালীকে আমরা পাঁচ নম্বরে রাখলাম। এই পরিপাক নালীটা এদের কেমন? এদের মুখছিদ্র ও পায়ুছিদ্র সমন্বিত পরিপাক নালী আছে। এই দেখো মুখছিদ্র, এদের মুখছিদ্র এবং এই পায়ুছিদ্র, এই মুখছিদ্র এবং পায়ুছিদ্র সমন্বিত পরিপাক নালী আছে। ঠিক আছে, এটাকে আমরা কত বলবো? পাঁচ নম্বর পয়েন্টে বলবো। ঠিক আছে, পাঁচ নম্বর পয়েন্টে কি বলবো? এদের মুখছিদ্র ও পায়ুছিদ্র সমন্বিত পরিপাক নালী রয়েছে। ওকে, ছয় নম্বরে আমরা কি বলতে পারি? এদের মুখ উষ্ঠ দ্বারা পরিবৃত। দেখো এদের মুখ কি উষ্ঠ দ্বারা পরিবৃত না? এটাকে আমরা কত বলবো? ছয় নম্বরে বলবো। এই ছয় নম্বরে আমরা কি বলবো? এদের মুখছিদ্র উষ্ঠ দ্বারা পরিবৃত, মানে এদের মুখছিদ্রে ঠোঁট থাকবে, উষ্ঠ থাকবে। বুঝতে পেরেছ? পাঁচ নম্বর পয়েন্টে আমরা কি বলবো? মুখছিদ্র ও পায়ুছিদ্র সমন্বিত পরিপাক নালী রয়েছে। ছয় নম্বরে আমরা কি বলবো? এদের মুখছিদ্র উষ্ঠ দ্বারা পরিবৃত। বুঝতে পেরেছ? দেখো এদের কি আছে? এদের শ্বসনতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। ঠিক আছে, এটাও আমরা মনে রাখবো যে ছয় নম্বর পয়েন্টের সাথে কি মনে রাখবো? ছয় নম্বর পয়েন্ট মুখছিদ্র উষ্ঠ দ্বারা পরিবৃত, এদের কি শ্বসনতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। শ্বসনতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র, শ্বসনতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র কি ভাই অনুপস্থিত। ঠিক আছে, শ্বসনতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। ঠিক আছে, এটা আমরা ছয় নম্বরে বলবো। ছয় নম্বরে কি বলবো? মুখছিদ্র উষ্ঠ দ্বারা পরিবৃত এবং এদের শ্বসনতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। ঠিক আছে, সাত নম্বরে আমরা কি বলবো? এরা একলিঙ্গ। এটা অবশ্যই তুমি মনে রাখবা। ঠিক আছে, এরা হচ্ছে একলিঙ্গ, মানে কি পুরুষ এবং স্ত্রী আলাদা। এরা হচ্ছে একলিঙ্গ এবং এদের যৌন দ্বিরূপতা দেখা যায়। ঠিক আছে, যৌন দ্বিরূপতা কি আমি এটা বলে দিব। দেখো আগে লিখি যে এরা একলিঙ্গ, এক লিঙ্গ অর্থাৎ পুরুষ এবং স্ত্রী আলাদা, এক লিঙ্গ যৌন দ্বিরূপতা দেখা যায়। এই যৌন দ্বিরূপতাটা ভাই কি মনে রাখতে হবে, যৌন দ্বিরূপতা দেখা যায়, ঠিক আছে? এদের যৌন দ্বিরূপতা দেখা যায়, হ্যাঁ দ্বিরূপতা দেখা যায়। এই যৌন দ্বিরূপতাটা কি? এই যৌন দ্বিরূপতা হচ্ছে, কথাটা হচ্ছে যৌন দ্বিরূপতা হচ্ছে কি একই প্রজাতির স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন হবে। কি বললাম? একই প্রজাতির স্ত্রী পুরুষ আকার আকৃতিতে কেমন হবে? ভিন্ন হবে, মানে কেউ বড় হবে কেউ ছোট হবে। এটাই হচ্ছে কি ভাই যৌন দ্বিরূপতা। এই যৌন দ্বিরূপতাটা কি ভাই? স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন, ঠিক আছে? স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন, একই প্রজাতির স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন, একই প্রজাতির স্ত্রী পুরুষ প্রজাতির স্ত্রী পুরুষ একই প্রজাতির স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন, আকার আকৃতিতে ভিন্ন, ঠিক আছে? একই প্রজাতির স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন, এটাই হচ্ছে যৌন দ্বিরূপতা। তাহলে সাত নম্বরে আমরা কি বলবো? এরা হচ্ছে এক লিঙ্গ, এদের যৌন দ্বিরূপতা দেখা যায়, ঠিক আছে? যৌন দ্বিরূপতা কি? একই প্রজাতির স্ত্রী পুরুষ আকার আকৃতিতে ভিন্ন। ওকে, দেখো আট নম্বর পয়েন্টে আমরা কি বলবো? এদের ইলাস্টিন নির্মিত কিউটিকল আবরণ রয়েছে, এটাকে আমরা আট নম্বরে বলে দিব। আট নম্বরে আমরা কি বলবো? এদের ইলাস্টিন নির্মিত কিউটিকল আবরণ রয়েছে, ঠিক আছে? এদের ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ রয়েছে। সাথে আমরা আরেকটা কি লাগাই দিব? দেহ কি নমনীয়, দেহ নমনীয়। এই পর্বের প্রাণীদের দেহ কেমন হবে? দেহটা হবে নমনীয় এবং এদের ইলাস্টিন নির্মিত কিউটিকল আবরণ থাকবে। আট নম্বরে আমরা কি বলবো? এদের ইলাস্টিন নির্মিত কিউটিকলের আবরণ রয়েছে এবং এদের দেহটা নমনীয়। ওকে, দেখো আমরা সর্বশেষ পয়েন্টটা কি বলবো? দেখো এদের কিছু লার্ভা দশা আছে, রেবডিটিফর্ম বা মাইক্রোফাইলেরিয়া, অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? এদের নয় নম্বরে আমরা কি বলবো? এদের লার্ভা দশার নাম। দেখো এদের লার্ভা দশা, লার্ভা দশা, লার্ভা দশা কি? এদের লার্ভা দশাগুলো কি কি? র্যাবডিটিফর্ম বা মাইক্রোফাইলেরিয়া, র্যাবডিটিফর্ম, র্যাব হ্যাঁ র্যাবডিটিফর্ম, র্যাবডিটিফর্ম বা মাইক্রোফাইলেরিয়া, র্যাবডিটিফর্ম বাকি বা মাইক্রোফাইলেরিয়া, মাইক্রোফাইলেরিয়া। তাহলে লার্ভা দশা কি? নেমাটোডা পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম কি ভাই? নেমাটোডা পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম হচ্ছে কি র্যাবডিটিফর্ম বা মাইক্রোফাইলেরিয়া। অবশ্যই মনে রাখবা, অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের জীবনচক্রে র্যাবডিটিফর্ম বা মাইক্রোফাইলেরিয়া লার্ভা দশা উপস্থিত। আমরা নয় নম্বর পয়েন্টে কি বলবো? এই পর্বের প্রাণীদের লার্ভা দশা কি র্যাবডিটিফর্ম এবং মাইক্রোফাইলেরিয়া উপস্থিত, ঠিক আছে? আমরা এই নয়টা পয়েন্টই বলবো, ঠিক আছে? তুমি এক্সট্রারে বলতে পারো এরা কি কোষ অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী, সিউডোসিলোমেট, ঠিক আছে, এগুলো বলতে পারো। তাহলে আমরা কি পড়লাম ভাই? এই নেমাটোডা পর্ব, তাই তো? নেমাটোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো কি পড়লাম? এরা অধিকাংশ পরজীবী, কিছু মুক্তজীবী। ওকে, দুই নম্বরে আমরা বলতে পারি কি পরজীবীগুলো মানুষ, গবাদি পশু, ফসলের ক্ষতি করে, আর মুক্তজীবীগুলো কি করে? ইস্ট, ছত্রাক, ভাই, ব্যাকটেরিয়া এদেরকে ভক্ষণ করে, ঠিক আছে? তুমি চার নম্বর পয়েন্টে কি বলবা? দেখো চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্টে আমরা কি বলবো? চার নম্বর এরা হচ্ছে কি নলাকৃতি, মধ্যভাগ চৌড়া, প্রান্তভাগ সরু। এরা নলাকৃতির, মধ্যভাগ চৌড়া এবং প্রান্তভাগ সরু। তুমি পাঁচ নম্বরে কি বলতে পারো? পাঁচ নম্বরে বলতে পারো এদের মুখছিদ্র এবং পায়ুছিদ্র সমন্বিত পরিপাক নালী রয়েছে। মুখছিদ্র এবং পায়ুছিদ্র সমন্বিত পরিপাক নালী রয়েছে, ঠিক আছে? দেখো পরে তুমি ছয় নম্বরে কি বলবা? এদের কি আছে? এদের মুখছিদ্রটা উষ্ঠধারা পরিবৃত, মুখছিদ্র উষ্ঠধারা পরিবৃত এবং শ্বসনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত। এটাকে ছয় নম্বরে বলে দিবা। ওকে, সাত নম্বরে বলবা কি এরা এক লিঙ্গ, যৌন দ্বিরূপতা দেখা যায়। যৌন দ্বিরূপতা কি? একই প্রজাতির স্ত্রী পুরুষ, আকার আকৃতিতে ভিন্ন। তুমি আট নম্বরে কি বলবা? এদের দেহ ইলাস্টিন নির্মিত কিউটিকলে আবৃত এবং দেহটা কি নমনীয়। নয় নম্বরে কি বলবা? এদের মাইক্রোফাইলেরিয়া বা র্যাবডিটিফর্ম নামক লার্ভা দশা রয়েছে, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের ক্লাস আছে দুইটা, ঠিক আছে? এই পর্বের নেমাটোডা পর্বকে দুইটি ক্লাসে ভাগ করা হয়েছে, ঠিক আছে? সেসারনেনশিয়া এবং কি এডিনোফোরা, আমি লিখে দিই, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের ক্লাস কয়টি? দুইটি। এদের কি ভাই দুইটি ক্লাস রয়েছে, দুইটি শ্রেণী রয়েছে। ওকে, এই দুইটা শ্রেণী কি কি অবশ্যই মনে রাখবা। এই দুইটা শ্রেণী হচ্ছে কি, এক নম্বরটা হচ্ছে কি সেসারনেনশিয়া, তাই তো? হ্যাঁ, সেসারনেনশিয়া, সি সেসারনেনশিয়া।
ওকে, একটা ক্লাস কি সেসারনেনশিয়া। এই সেসারনেনশিয়ার উদাহরণ হচ্ছে কি গোলকৃমি, ঠিক আছে, যেটা আমরা এতক্ষণ পড়লাম। এই সেসারনেনশিয়ার উদাহরণটাই হচ্ছে কি গোলকৃমি। ওকে, এদের দুইটি ক্লাস রয়েছে, একটা ক্লাস হচ্ছে কি সেসারনেনসিয়া, যেটার উদাহরণ হচ্ছে কি গোলকৃমি, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে এডিনোফোরিয়া, ঠিক আছে, এডিনোফোরিয়া, এডিনো এডিনোফোরিয়া, ঠিক আছে। এই এডিনো এই এডিনোফোরিয়ার উদাহরণ হচ্ছে কি চাবুক কৃমি, চাবুক কৃমি, ঠিক আছে। এই এই নেমাটোডা পর্বের প্রাণীদের ক্লাস হচ্ছে দুইটি, ঠিক আছে, দুইটা ক্লাসে ভাগ করা হয়েছে নেমাটোডা পর্বের প্রাণীদের। ওকে, একটা ক্লাস হচ্ছে কি সেসারনেনশিয়া, যেটার উদাহরণ হচ্ছে কি গুলকৃমি। ওকে, আরেকটা ক্লাস কি এডিনোফোরিয়া, যেটার উদাহরণ হচ্ছে কি চাবুক কৃমি। বুঝতে পেরেছ? আশা করি আজকের ক্লাসটি তোমরা সবাই বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।